ঠায়ে পায়ে দাঁড়িয়েছি একদম, অজল জোরে বর্ষা চলছে। কি অবস্থা দেখেন চারিদিকে, কি অবস্থা দেখেন। আমি মাঠে এসেছিলাম একটু, এই দেখেন আমি মাঠে এসেছিলাম চাষের জন্যে। তো এত পরিমাণে বর্ষা হচ্ছে ভাই, অসম্ভব, আর থাকা যাবে না। ছাতা এক হাতে ধরে আছি আর রিংকোটও পরে আছি, তারপরেও কিন্তু মোবাইল সাথে নিয়ে এসেছি আমি কেবলমাত্র ভিডিও করার জন্যে। আর আপনারা তো সবাই জানেন আমি একজন ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমি ভিডিও যেখানেই যাই সেখানেই করি। তো এত পরিমাণে বর্ষা হচ্ছে আর থাকা যাবে না এখানে, ছাতাও ধরে রাখতে পারছি না, মোবাইলও ভিজে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো ভাবছিলাম না যে এত বৃষ্টি হবে, তো এত পরিমাণে বর্ষা হচ্ছে আমাকে সম্ভবত বাড়ি ফিরে যেতে হবে। তো আমি আসছিলাম চাষের জন্যে, এবার আর হবে না, যা হবে আবার কাল থেকে। সবাই ভালো থাকবেন।